ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস আল যেখানে জিন্দা ইমানি জোস ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস আল যেখানে জিন্দা ইমানি জোশ প্রতিটি গোলাপের রক্তের ঘ্রাণ প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি গোলাপের রক্তে রেখা প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি দৃশ্য ধূসর যেখানে প্রতিটি সুখে ইলিন শত আঘাতের স্তপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন ডেকে না শত আঘাতের স্তপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন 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 যেখানে জিন্দা খোদার দিন আল কুতুস কুতুস যেখানে জিন্দা ইমানি জোশ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুতুস যেখানে জিন্দা ইমানি জোশ ভক্তি যদি হয় সমাধান দিয়ে যাবে আরো রক্তের দান রক্তেই যদি হয় সমাধান দিয়ে যাবে আর রক্তের দান জীবনের গান ভুলে গিয়ে যারা ঠুকে মৃত্যুর বিন পৃথিবী দেখো তাকে দেখো দ্রোহের ফিলিস্তিন পৃথিবী দেখো তাকে দেখো দ্রোহের ফিলিস্তিন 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 যেখানে জিন্দা হোদার দিন আলকুদোস আলকুদোস যেখানে জিন্দা ইমানি জোশ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদ মৃত্যু কামনা করে ঢিকরা প্রতিটি শিশুই জন্মের পর শহীদ মৃত্যু কামনা করে বন্ধুর হাসি দেখার আগেই দেখে শতরুর ক্রোধ ভালোবাসা 두고 ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ ঠিক তারা ভালোবাসার আগে প্রতিশোধই শিখতে হয় আল্লাহ তাআলা এই জালেম ইসরায়েল কে মাটির সাথে মিশিয়ে দি প্রতিশোধে মিশিয়ে দি ফিলিস্তিন ফিলিস্তিন তেখানে जिंदा খোদার দিন আলকুদুস আলকুদুস যেখানে जिंदাইmani जोश প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদের মৃত্যু কামনা করে শিশুই জন্মের পর শহীদের মৃত্যু কামনা করে বন্ধুর হাসি দেখার আগেই দেখে শতুরুর ক্রোধ ভালবাসা ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ ভালবাসা টুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ नाराए তাকবীর আল্লাহু আকবার সবাই नाराए তাকবীর नाराए তাকবীর नाराए তাকবীর नाराए তাকবীর

তাকবীর नाराয়ে তাকবীর আল্লাহু আকবার नाराয়ে তাকবীর আল্লাহু আকবার জাগেছে ফিলিস্তিন খুশসে মুমিনিন জাগেছে ফিলিস্তিন দাকো খুশসে মুমিনিন হাতে হাত রেখে আদে খাদে রেখে সমরে ফেরার এসেছে দিন জাগেছে ফিলিস্তিন ফুসেছে মুমিনিন জেগেছে ফিলিস্তিন দেখো ফুসেছে মুমিনিন দেনা পাওনার তামাম আমি সব চুক্তি আসি মেটাবেরিন হা তিলে আঘাতেtiletile গাড়ো শক্তি যোগায় মনে প্রাণে আর প্রতিটি আঘাতে তিলে তিলে গার শক্তি জোগায় মনে প্রাণে আরো বুলেটের প্রিয় উত্তরে ছুড়ে ইট পাথরের ঢিল আস্তাকে ফের স্বাধীন করবে কুদুসের আবাবিল ডেকেরা

সনের ভূমি নিয়ে তারা পুর দিবে তা সঝিল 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 নসরুন্দ

Filistin Filistin, Cekhane Zinda Khodar Din, Al-Qudus Al-Qudus, Cekhane Zinda Iman-i Josh, Filistin Filistin, Cekhane Zinda Khodar Din, Al-Qudus Al-Qudus, Cekhane Zinda Iman-i Josh, Lillahi Takbir, Lillahi Takbir ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস আল যেখানে জিন্দা ইমানি জোশ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ প্রতিটি গোলাপের রক্তের ঘ্রাণ প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি গোলাপের রক্তের ঘ্রাণ প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি দৃশ্য ধূসর যেখানে প্রতিটি সুখে ইলিন শত আঘাতের স্তপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন ডেকে শত আঘাতের স্তপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আলকুতুস আলকুতুস যেখানে জিন্দ রুহানি জোশ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস আল যেখানে জিন্দা ইমানি জোশ রক্তে যদি হয় সমাধান দিয়ে যাবে আর রক্তের দান রক্তেই যদি হয় সমাধান দিয়ে যাবে আর রক্তের দান জীবনের গান ভুলে গিয়ে যারা ফুকে মৃত্যুর বি দেখো তাকে দেখো দ্রোহের ফিলিস্তিন পৃথিবী দেখো তাকে দেখো দ্রোহের ফিলিস্তিন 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 যেখানে জিন্দা হোদার দিন আলকুতুস আলকুতুস যেখানে জিন্দা ইমানি জোশ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা হোদার দিন আলকুতুস আলকুতুস যেখানে জিন্দা ইমানি জোশ প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদ মৃত্যু কামনা করে শিশুই জন্মের পর শহীদ মৃত্যু কামনা করে বন্ধুর হাসি দেখার আগে ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ ঠিক না তারা ভালোবাসার আগে প্রতিশোধ শিখতে হয় আল্লাহ তালা এইসরা কে মাটির সাথে মিশিয়ে দি

सिखे नै बुद्धिशोध कलोबसाको कुफुले कि तार सिखे नै बुद्धिसोध नारायतक बी हाराय अल्लहु अकबार शमाई नारायतक

ফুসেছে মমিনিন জেগেছে ফিলিস্তিন দেখো ফুসেছে মমিনিন দেনা পাওনার তামাম সব চুকি আজি মেটা বেরিন প্রতিটি আঘাতে তিলে তিলে গাড়ো শক্তি যোগায় মনে প্রাণে আরো আঘাতে তিলে টিলে গর শক্তি জোগায় মোনে প্রাণে আর ও বুলেটের প্রিয় উত্তরে ছুড়ে ইট পাথরের ঢিল আকসা কে স্বাধীন করবে কুদুসের আবাবিল ডিকরা আকসা কে স্বাধীন করবে কুদুসের আবাবিল ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে जिंदा খোদার দিন আল কুদুস আল যেখানে জিন্দা ইমানি জোশ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জো গ্রেনেডের বুকে বুনে দেয় যারা শানের ভূমি কেড়ে নিয়ে তারা পুর দিবে তা সাজি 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 দসরু সবাই একসাথে শেষ বারে মতো গাইবো ফিলিস্তিন ফিলিস্তিন একসাথে হাত উঠিয়ে ফিলিস্তিন ফিলিস্তিন একসাথে ফিলিস্তিনিস্তিন ফিলিস্তিনিস্তিন ফিলিস্তিনিস্তিনুদুস জিন্দাবাদ ফিলিস্তিন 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 যেখানে জিন্দা খোদার দিন আল কুতুস আল কুতুস যেখানে জিন্দা ঈমানি জোশ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুতুস আল কুতুস যেখানে জিন্দা ঈমানি জোশ লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর